এই নির্বাচনে আপনারা বাড়ির সামনে প্রত্যেকে ভোট লাগুন লাগান। আপনাদের যদি ভোট চাইতে হয়, ভোট প্রচার করতে হয়, সভা সমিতি করতে হয়, ক্যাম্পেইন করতে হয়, দিল্লি গিয়ে করুন। তাহলে দিদি, তোমার তৃণমূলের সব নেতাদের বলো, তোমাদের আগামী দিনে ভোট প্রচার দিল্লি গিয়ে করো। তিনি বলেন, আমি সংখ্যালঘুদের বন্ধু, আমি দলিতদের বন্ধু, আমি সকলার বন্ধু। আর তার রাজ্যে এই পরপর এই ঘটনাগুলো ঘটছে, দিদি এখন নীরব। আমরা গত বারোই এপ্রিল চিঠি দিয়ে বলেছিলাম যে রাজ্যে যে সমস্ত হিংসা হচ্ছে এবং ধর্মীয় হিংসা হচ্ছে, রাজনৈতিক হিংসা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, বেছে বেছে মুসলমানদের খুন হচ্ছে এবং পাকিস্তানের পতাকা নিয়ে এখানে লাগিয়ে একটা হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চক্রান্ত হচ্ছে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বিধানসভার স্পিকার সহ টোটাল তোনা মানে তৃণমূলরা তোলামূলরা পুরো সেই কাজ করছে, আর এস এস এর দুর্গা বাহিনী হিসাবে কাজ করছে। ফলে বিজেপি আর তৃণমূলের মধ্যে এখানে কোনো তফাৎ দেখছি না। এরা সবাই একটা লক্ষ্য ভেবেছে, যে কোনো প্রকারে রাজনৈতিকগতভাবে তাদের ক্ষমতা টিকে থাকার জন্য যা যা প্রয়োজন সেই অস্ত্র ব্যবহার করছে, যার জন্য আজ মুসলমান নিরাপদ নয়। তাই আপনাদের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিও যারা দেখবেন, টোটাল বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার কাছে অনুরোধ করব, আপনারা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুকে এবং সমস্ত জায়গায় শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছে। কারণ বাংলা এখন বিপন্ন। এখন বাংলার যে অবস্থান এসে দাঁড়িয়েছে, ভারতবর্ষে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, একদিকে বিজেপির এই সাম্প্রদায়িকতা এবং তৃণমূলের ক্ষমতা টিকে থাকা, এই দুটো দলের বিরুদ্ধে বিকল্প ঐক্য মানুষ যদি চিন্তা ভাবনা না করে, দেশের আগুন আর থামবে না, দেশের এই আগুন দাউ দাউ করে জ্বলবে। তাই আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সকলের কাছে বলবো, দুর্নীতি, সন্ত্রাস, সাম্প্রদায়িক অত্যাচার, সমস্ত রকম রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা, এসব এরা পরিকল্পিতভাবে লাগাচ্ছে। এদের লক্ষ্য একটাই, অর্থ, গদি, ক্ষমতা। এসব বছর ভাই লুটে পেটে খাই, লুটে পেটে খাওয়ার জন্য মানুষের বিধিব্যস্ত করে রাখার জন্য এ সমস্ত ঘটনার জন্য মদত দিচ্ছে। তা না হলে এখন বর্তমানে শাসক দল, তাদের এগনেস্টে কোনো বিরোধী দলরা ভালো মিটিং করতে পারে না, মিছিল করতে পারে না, মিটিং পারমিশন আটকে যাচ্ছে। তাহলে সেখানে প্রকাশ হয় এরকমভাবে খুন হয় কি করে বাংলায়? বাংলা তো ওই উত্তরপ্রদেশ নয়, গুজরাট নয়। তাহলে এখানে কি বলবো? তাহলে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী আর এস এস এর দালালি করছে, তারা ব্যর্থ, তার পুলিশ। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বলবো, বাংলার প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে গড়তে হবে, এই তোলা তোলামূলকেও শেষ করতে হবে, তা নাহলে বিজেপিকে শেষ করা যাবে না। এরা দুজনই সমান। চাই বাংলার প্রত্যেকটা মানুষ, দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা বাড়ির সামনে প্রত্যেকে ভোট লাগুন লাগান। এই যে তোলামূল বলে যে পরিচিত তৃণমূল, হ্যাঁ, আর একটা ওই ঘাসের ওপরে জোড়া ফুল, পদ্ম ফুল আর তৃণমূল, এই দুই ফুলের বিরুদ্ধে বলুন, আপনাদের যদি ভোট চাইতে হয়, ভোট প্রচার করতে হয়, সভা সমিতি করতে হয়, ক্যাম্পেইন করতে হয়, দিল্লি গিয়ে করুন। বাংলায় আপনাদের স্থান নেই। কারণ আমরা যদি বাংলার মানুষ, বাংলার কবরস্থান, বাংলার ঐক্য একতা, বাংলার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গির্জা, মন্দির, মসজিদ সব রক্ষার স্বার্থের জন্য আমরা লড়াই করছি বিজেপি আর এস এস এর বিরুদ্ধে, কেন্দ্র সরকারের কালাকানুন আইনের বিরুদ্ধে। তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি দিদি এটা ভাবেন মমতা ব্যানার্জি যে আমাদের লড়াই করতে হবে, দিল্লি গিয়ে করবো, তাহলে আপনিও আপনার সাবজেক্ট, আপনি ভোট প্রচারে তো বাংলার মানুষের ভোটে জিতে সরকার হবেন, গাড়ি চড়বেন, আপনার নেতারা এসি রুমে থাকবে, আপনার নেতারা বান্ধবী খুঁজবে, আপনার নেতারা কোটি কোটি টাকার বান্ডিল পাওয়া যাবে, আর লড়াইয়ের বেলা আমরা দিল্লি গিয়ে করব। তাহলে দিদি, তোমার তৃণমূলের সব নেতাদের বলো, তোমাদের আগামী দিনে ভোট প্রচার দিল্লি গিয়ে করো। দয়া করে বাংলায় কোনো মানুষের কাছে ভোট চেও না। বাংলায় ভোট চাওয়া, বাংলায় মিটিং করা, মিছিল করার অধিকার তোমাদের নেই, এখনই তার ইস্তফা দেওয়া উচিত।